নমস্কার, Grow capital India trading স্কুলের আজকের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা NIFTY এবং ব্যাঙ্ক নিফটিকে দেখলাম যে মোটামুটি এটা রেঞ্জের মধ্যে ট্রেড করতে। তো রেঞ্জের মধ্যে ট্রেড করার পর আমরা দেখলাম যে লাস্ট মুহূর্তে অর্থাৎ সেকেন্ড হাফের কিছু আগে ব্যাঙ্ক NIFTY জাস্ট যে আমরা আজকে যে ট্রেডিং প্ল্যান করেছিলাম, অর্থাৎ আমি আপনাদেরকে যে ট্রেডিং প্ল্যান দিয়েছিলাম সেই ট্রেডিং প্ল্যান অনুযায়ী কিছুটা আপসাইড মুভ দিয়েছে। এছাড়া নিফটিতে কিন্তু সেই মুভ আমরা দেখতে পাইনি। তাহলে আগামীকাল কি হতে পারে সেটা আমরা একবার দেখব এবং তার সঙ্গে দেখব যে একটি স্টক, যে স্টকটা আজকে খুব সুন্দর লেভেল ব্রেক করেছে এবং সেই স্টকটা আমি অ্যানালাইসিস করেছি এবং সেই অ্যানালাইসিস করার পর আমার মনে হয়েছে যে এই স্টকটা কোথায় কত অবধি টার্গেট থাকতে পারে সেটা আমি আপনাদেরকে বলবো, কোথায় স্টপ লস রাখতে হবে সেটাও আমি আপনাদেরকে বলবো এবং কোথায় এন্ট্রি হতে পারে সেটাও আমি আপনাদেরকে বলবো। কিন্তু এটা সম্পূর্ণ এডুকেশনাল পারপাস, আমি কোনো রেকমেন্ড আপনাদেরকে বলছি না। আপনারাও কিন্তু এটাকে জাস্ট অ্যানালাইসিস করতে পারেন এবং সেটাকে ওয়াচ লিস্টে রেখে আপনি ওয়াচ করতে পারেন যে কীভাবে এটা হচ্ছে। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। তো প্রথমে আমরা নিফটিকে দিয়ে অ্যানালাইসিস করব, অর্থাৎ নিফটির আগামীকাল 19 তারিখে ট্রেডিং প্ল্যান কি থাকছে সেটা দেখব এবং আগামীকাল ব্যাঙ্ক নিফটিরও এক্সপায়ারি আছে সেটাকেও আমরা দেখব। তো চলুন সবার ফার্স্ট NIFTY. তো নিফটিতে আমরা একটা লেভেল এই মুহূর্তে বক্সের মধ্যে আমি ড্র করে রেখেছি, যেটার আমি জাস্ট একটা লেভেল আমি আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে 23,580 আর ডাউন সাইডে হচ্ছে 23,500, এই দুটো লেভেল। তো কি বলেছিলাম আমি যে যতক্ষণ না 23,580-র ওপরে আজকে ব্রেক হচ্ছে ততক্ষণ মার্কেট সাইড বেস থাকতে পারে, কিছুটা ডাউন সাইড আসলেও এই রেঞ্জের মধ্যেই মার্কেট কিন্তু সাইড বেস হতে পারে এবং সেই অনুযায়ী আমরা দেখতেও পেয়েছি যে সাইড বেস হয়ে গেছে NIFTY. তো প্রথম কথা হচ্ছে নেক্সট ডে যদি ফ্ল্যাট ওপেনিং হয় নিফটির ক্ষেত্রে তাহলে আমরা কি করতে পারি? তো নিফটির ক্ষেত্রে যদি ফ্ল্যাট অর্থাৎ এই জায়গাতেই ওপেনিং হয়, ওপেন হওয়ার পর যদি এখান থেকে কিছুটা টাইম স্পেন্ড করার পর 580 ব্রেক করে তখনই কিন্তু কল বাইংয়ের অপরচুনিটি NIFTY দিতে পারে এবং সেখান থেকে কিছুটা মুভ, যেমন যদি 23,580 ব্রেক হয় তাহলে এখান থেকে 23,600, 23,620-র একটা লেভেল কিন্তু NIFTY কালকে দেখাতে পারে। আর যদি কোনোভাবে এখানে গ্যাপ আপ ওপেন হয় তাহলে গ্যাপ আপ ওপেন হয়ে গেলে আমি কিন্তু এখনও মানে ভাবছি না যে এক্ষুনি কল বাইং করতে হবে বা পুট সেল বা পুট বাইং করতে হবে। তার কারণ হচ্ছে দেখুন, প্রথম কথা হচ্ছে গ্যাপ আপ যখনই হয়, গ্যাপ আপ হওয়ার পর এখানে কিছুটা টাইম স্পেন্ড করতে হবে। যদি এখানে কিছুটা টাইম স্পেন্ড করে বা এই জায়গা থেকে কিছুটা রিট্রেসমেন্ট ডাউন সাইডে আসে, অর্থাৎ ঠিক আজকে যেমন হয়েছিল, আজকে কি হলো, আজকে যদি আমরা দেখি যে এখানে প্রথমে গ্যাপ আপ ওপেন হলো, দিয়ে কিছুটা রিট্রেসমেন্ট হলো, তারপর কিছুটা মুভ এসছে, দেন আবার রিট্রেসমেন্ট হওয়ার পর সাইডওয়েজ হয়ে গেছে। তো যদি গ্যাপ আপ হয়, গ্যাপ আপ হওয়ার পরেও কিন্তু আগামীকাল সেম পজিশন আমরা দেখতে পেতে পারি, কিছুটা গ্যাপ আপ ওপেন হওয়ার পর সাইডওয়েজ হয়ে যাবে। তো যখনই সাইডওয়েজ হয়ে যাবে, যে লিকুইডিটি এরিয়া তৈরি করবে, অর্থাৎ এখানে বেস ফরমেশন তৈরি করবে, বেস ফরমেশন করানোর পর যদি ব্রেকআউট হয় তখন কল সাইডের কথা আমি ভাববো, অর্থাৎ কল বাইং অপরচুনিটি আমার জন্য ওপেন হতে পারে। আর নাহলে এখানে জাস্ট ওপেন হওয়ার পর বেস ফরমেশন করার পর যদি ডাউন সাইড কোনো রকম কোনো স্ট্রাকচার ব্রেক হয়, তখনই কিন্তু আমি পুট সাইডের ট্রেড নেব এবং সেটা কন্টিনিউ ডাউন সাইড আসলে তার আমার টার্গেট হতে পারে আজকের যে ডে হাই 23,580 অবধি, অর্থাৎ খুব শর্ট টার্ম। আর যদি কালকে ওপেন হওয়ার পরেই কিছুটা টাইম স্পেন্ড করার পর 23,580-র নিচে ব্রেক করে দেয়, তাহলে কিন্তু NIFTY আবার 23,500 520-র অবধি কিন্তু আসতে পারে। আর একদম ফ্রেশ বেয়ারিশ মুভ যদি আপনি বলেন যে আমি যদি দেখি যে NIFTY বেয়ারিশ হচ্ছে, তাহলে অবশ্যই 23,490, অর্থাৎ এখানে যে প্রিভিয়াস উইক হাই আছে তার নিচে যতক্ষণ না আসছে ততক্ষণ কিন্তু আমি NIFTY র মধ্যে এই মুহূর্তে দাঁড়িয়ে বেয়ারিশ নই, অর্থাৎ ডাউন সাইড মুভের কথা আমি এই মুহূর্তে ভাবছি না যতক্ষণ না 23,490-এর লেভেল NIFTY ব্রেক করছে। তো এই অনুযায়ী আমরা যদি পুট সাইডের ক্ষেত্রে হয় আমি সেখানে একটা শর্ট টার্ম প্ল্যান করতে পারি, যদি প্রিভিয়াস ডে হাইয়ের ওপর ওপেন হওয়ার পর প্রিভিয়াস ডে হাইয়ের নিচে এসবিসি দিয়ে পুশ করে তবেই, তাছাড়া কিন্তু নয়। আর কখন হতে পারে, আর 23,490-এর নিচে যদি আসে। আর কল সাইড কখন যেতে পারি, যদি এখানে ফ্ল্যাট ওপেনিংয়ের পর বেস ফরমেশন করার পর শর্ট টাইম ফ্রেমে ব্রেকআউট হয় তখন, তাছাড়া এখানে কিছুটা টাইম স্পেন্ড করার পর যদি ব্রেক করে। তো এটাই হয়ে গেল আগামীকাল 19 তারিখের ট্রেডিং প্ল্যান NIFTY. এরপর আমরা চলে আসবো সরাসরি ব্যাঙ্ক NIFTY তে। এবং ব্যাঙ্ক NIFTY তে যে প্ল্যান ছিল এবং আজকে আমাদের যে লাইভ সেশন ছিল, লাইভ সেশনে আমরা যেটা দেখেছিলাম এবং আপনাদেরকে বলেছিলাম, এখানে একটা ব্ল্যাক লাইন ড্র করেছিলাম 50,324, যে এই লাইনের কাছাকাছি এসে বেস ফরমেশন করার পর যদি উইথ এসবিসি ব্রেক হয় তখনই ট্রেড নেওয়া যেতে পারে। তো সেই ক্ষেত্রে দেখুন 23,324-এ যখনই উইথ এসবিসি ব্রেক এসছে তখনই এখান থেকে কিন্তু একটা এখান থেকে একটা আমরা দেখতে পাচ্ছি 179 পয়েন্টের একটা র্যালি এসছে। তো এই জায়গাটাই ছিল পারফেক্ট কল সাইড এন্ট্রি করার, যেটা আমি আজকের লাইভ সেশনেও বলেছিলাম। এছাড়া আমি বলেছিলাম যে আপনাদেরকে যে পুট সাইড এন্ট্রি আমার তখনই হবে যখন 49,534 ব্রেক হবে। ইয়েস, না হলে কী হবে, যারা এখানে পুট সাইড বারবার এন্ট্রি করার চেষ্টা করবে, ধরুন দেখা গেল এখান থেকে কন্টিনিউ এই যে একটু জাস্ট ওপেন হওয়ার পরে একটু ডাউন সাইড আসছে, যদি কেউ এখানে পুট বাইং করে তাহলে কিন্তু সে ট্র্যাপ হয়ে যাবে। কেন ট্র্যাপ হবে? কারণ মার্কেট একটা রেঞ্জের মধ্যে লক আছে এবং কন্টিনিউ একটা হায়ার লো স্ট্রাকচার প্যাটার্ন তৈরি করে করে এগোচ্ছে। তো সেই জায়গায়, এবং যেহেতু ভিক্স, ইন্ডিয়া ভিক্স যেহেতু এখন অনেক কম, অর্থাৎ 13 12 কাছাকাছি আছে, তো মার্কেটের এই যে সাইডওয়েজ ওয়েতে মুভ এটা থাকবেই। তো এর মাঝখানে ট্রেড করতে গেলে আমাদের একটা বড় লেভেলের কথা ভাবতে হবে, যে লেভেলগুলো ব্রেক হলে এটা বেরোতে পারে এই জায়গা থেকে, ঠিক আছে। এবং এরপরে আমাদের যে মানে আগামীকাল BankNifty expiry যে ট্রেডিং প্ল্যান থাকছে আমার ক্ষেত্রে, তো সবার প্রথম আমি এটাকে 30 মিনিটসে যাব এবং এখানে যে প্রিভিয়াস যে হাই, অর্থাৎ আজকের যে হাইটাকে আমি রাখবো কালকের জন্য, এবং আজকের যে লোটা থাকবে সেটা হচ্ছে এখানে এই এরিয়াটা। তো এই জায়গার মধ্যে যদি মার্কেট বিটুইন এই রেঞ্জের মধ্যেই ওপেন হয় এবং এখানেই ঘুরে বেড়ায়, তাহলে এটা নো ট্রেড জোনের মধ্যে থাকবে। এবার অনেকেই আমাকে বলতে পারেন যে এটা অনেক বড় লেভেল পয়েন্ট, অবশ্যই, কিন্তু আমাকে এটা দেখতে হবে যে মানে আগামীকাল মার্কেট ওপেন হওয়ার পরে এখানে কোনো স্ট্রাকচার প্যাটার্ন তৈরি করছে কিনা। হতেই পারে যদি কোনো স্ট্রাকচার প্যাটার্ন তৈরি করে, জাস্ট এক্সাম্পল হিসেবে আমি 15 মিনিটের চার্টে গিয়ে দেখছি যে দেখুন এখানে আমি একটা স্ট্রাকচার প্যাটার্ন আমি দেখতে পাচ্ছি। তো যদি আমি দেখি যে এই এরিয়াতে এসে প্রথমে 50,267, অর্থাৎ ফ্ল্যাট ওপেনিং হলো, ওপেন হওয়ার পর কিছুটা টাইম এখানে আসার পর যখনই 50,267-র নিচে ব্রেক করবে কেএসবিসি, তখন 50,267 থেকে একটা পুট সাইড এন্ট্রি হতে পারে, সেটা 49,900 অবধি, অর্থাৎ 200 200 250 পয়েন্টের একটা ডাউন সাইড মোমেন্টাম আসতে পারে। সেটা কখন ব্রেক করলে 50,267 লেভেল ব্রেক হলে তবেই আসতে পারে, আর না হলে যদি গ্যাপ আপ হয় তাহলে বা ফ্ল্যাট ওপেন হয়, তাহলে ফ্ল্যাট ওপেনিংয়ের পর আমি ওয়েট করব 50,563-র ওপর ব্রেকআউট হওয়ার জন্য। যদি সেটা হয় সেক্ষেত্রে কল সাইড এন্ট্রি আমি করব, আর না হলে যদি গ্যাপ আপ ওপেন হয় তাহলে আমি ওয়েট করব রিট্রেসমেন্ট করার পর বেস ফরমেশন করবে অথবা এখানে ব্রেক করবে। দেখুন আমার এই ভিডিওগুলোতে দেখে অনেকের মনে হতে পারে যে শুধু বেস ফরমেশনের কথা বলে, কারণ বেস ফরমেশনই একটা এমনই একটা মানে কি বলবো, এমন একটা ইউনিক ব্যাপার যেখানে বেস ফরমেশন হওয়ার পর যে এরিয়াটায় লিকুইডিটি জেনারেট হয়ে যায় এবং লিকুইডিটি জেনারেট হয়ে যাওয়ার পর মার্কেট এখান থেকে যখনই কোনো না কোনো দিকে ডাইরেকশান নেয় তখনই ফাস্টার মোমেন্টাম আসে। এবং অপশান বাইংয়ের ক্ষেত্রে বা যেটাই করুন সেক্ষেত্রে কিন্তু আমাদের যেটা দরকার ট্রেড করার জন্য সেটা হচ্ছে ফাস্টার মোমেন্টাম। যতক্ষণ না ফাস্টার মোমেন্টাম আসবে ততক্ষণ আমি কিন্তু ট্রেড করে সেইভাবে কোনো কিছু আপনি করতে পারবেন না, কারণ আপনি সাইড ওয়েজ ওয়েতে ফেসে যেতে পারেন। তো আমার এই সমস্ত ট্রেডিং প্ল্যানগুলো আপনারা নজরে রাখুন, আপনারা দেখুন প্রতিদিন যে হ্যাঁ সেইভাবে ওয়ার্ক করছে কি না। কারণ আমি আপনাদেরকে বলছি যে আমাদের স্টক মার্কেটে যদি থাকতে হয় তাহলে যদি 70-80% অ্যাকুরেসি আমরা আনতে চাই তাহলে আমাদেরকে খুব ভালোভাবে অ্যানালিসিস করতে হবে, আমাদের মার্কেটের থিম এবং মার্কেটের স্ট্রাকচারগুলোকে বুঝতে হবে যে মার্কেট কী করতে চাইছে। কারণ এখানে বায়ার আর সেলার আছে এবং এই বায়ার আর সেলার এই দুজনকার মধ্যে কে মার্কেটকে এই মুহূর্তে ডমিনেট করছে বা কার ক্ষমতাটা কতটা বেশি আছে। তো যদি আমরা সাইড ওয়েজ দেখি তাহলে বায়ার বা সেলারের ক্ষমতা ইকুয়াল আছে, সেই কারণেই কিন্তু মার্কেটের মোমেন্টাম বেশি আসছে না। কিন্তু যখনই আমরা আজকে দেখলাম যে এই লেভেলে কন্টিনিউ যারা বারবার সেলিং করছিল, অর্থাৎ 50,267 থেকে বারবার ডাউন সাইড আসছিল, তো এই এরিয়াতে যখনই এটা এখানে ব্রেক হয় তখনই মার্কেট ধীরে ধীরে কিছুটা টাইম স্পেন্ড করার পর আবার ব্রেক করে ওপরের দিকে উঠে যায়। তো কেন এলো না, কারণ এইখানে যাদের এসএল পয়েন্ট ছিল সেই এসএলগুলো তাদের স্টপ লসগুলো হিট হয়, ঠিক আছে। অর্থাৎ এই লেভেলটা একটা রেজিস্ট্যান্স লেভেল বা অর্ডার ব্লক বলতে পারেন, সেই জায়গা থেকে এটা ব্রেক করে এবং ব্রেক করার পর ধীরে ধীরে আমরা দেখি ব্যাঙ্ক নিফটিকে ওপরের দিকে যেতে। তো এই মুহূর্তে আমি আপনাদেরকে ট্রেডিং প্ল্যান দিলাম ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রেও, এবং ডাউন সাইড বেয়ারিশ যদি আমি বলেন, আমার বেয়ারিশ ভিউ তখনই হবে যখন 49,534, 49,534-এর লেভেল ব্যাঙ্ক NIFTY ব্রেকডাউন করবে তখন, তার আগে কিন্তু আমি বেয়ারিশ ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে হচ্ছি না। তো এইটা হচ্ছে NIFTY এবং ব্যাঙ্ক নিফটির প্ল্যান। এবার চলুন আমরা একটা স্টক যেটা আমি আপনাদেরকে বলেছিলাম যে স্টকটি সম্বন্ধে আমি আলোচনা করব আপনাদেরকে, তো সেই স্টকটাই এই মুহূর্তে যাওয়া যাক। স্টকটির নাম হচ্ছে মেট্রো ব্র্যান্ড লিমিটেড। এবং তার আগে আমি বলে রাখি, আপনাদেরকে দেখাতে চাই যে গত দুদিনে আমি দুটো স্টক অ্যানালাইসিস করেছিলাম এবং সেটা আমাদের যে ফ্রি টেলিগ্রাম চ্যানেল, যেখানে আমি এডুকেশনাল পারপাস সমস্ত কিছু আমি আমার ভিউগুলো শেয়ার করে থাকি, তো সেখানে আমি দিয়েছিলাম। তো তাদের রেজাল্ট দুটো চলুন একবার আমরা দেখে নিই। তো এটা যেটা আপনারা দেখতে পাচ্ছেন এখন, এটা হচ্ছে আমাদের Grow capital india trading স্কুলের টেলিগ্রাম চ্যানেল। তো আপনারাও যদি এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে চান তাহলে আমাদের ডেসক্রিপশান বক্সে এই ভিডিওর নিচে লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে আপনারা এই টেলিগ্রাম চ্যানেলকে জয়েন করতে পারেন। এবং দেখুন এখানে আমি 10 তারিখ যে দেখতে পাচ্ছেন, জুন মাসের 10 তারিখ এখানে দেওয়া হয়েছিল সুইং স্টক। এখানে দেখুন যেটা আমি অ্যানালাইসিস করেছিলাম সেটা হচ্ছে ক্রম্পটন গ্রিভস। এই স্টকটি ক্রম্পটন গ্রিভসের এখানে দেখুন প্রথম কথা যেটা এন্ট্রি আমার ছিল 413-তে এন্ট্রি ছিল, 395 আমি একটা এসএল রেখেছিলাম এবং 435-এ আমার একটা টার্গেট ছিল।
10 তারিখ, আর আজকে হচ্ছে 18 তারিখ, 8 দিন। 8 দিনের মাথায় আমরা যদি এখনই গিয়ে দেখি চার্টে, তো দেখুন এখানে সেম কম্পটন গিবস। কম্পটন গিবসে কি দেখেছিলাম, যেটা বলেছিলাম আমি 412, 395 এবং 435। তো 435 অনুযায়ী জাস্ট 8 দিনে আমরা এখনই আমার 5 পয়েন্ট বাকি আছে টার্গেট ডান হতে, তো মোটামুটি সেই জায়গাতেই চলে এসছে। এবং এই মুহূর্তে রিটার্ন আমরা যদি দেখি সেক্ষেত্রে 4.45% রিটার্ন 8 দিনে পাচ্ছি, 8 ডেজে 4.45% রিটার্ন, অর্থাৎ এটা ভেরি গুড রিটার্ন আমার কাছে। কারণ হচ্ছে 1:1 অলরেডি ডান হয়ে গেছে এবং এটা এবার কন্টিনিউ যতটা যেতে থাকবে সেটাকে আমি স্টপ লস ট্রেল করে দেখতে থাকবো যে কত দূর যায়। আরেকটি স্টক যেটা রিসেন্টলি আমি দিয়েছিলাম আমাদের গ্রুপে অ্যানালাইসিস করার জন্য সবাইকে, সেটা হচ্ছে ডেটা প্যাটার্নস। দেখুন ডেটা প্যাটার্নস দেওয়া হয়েছিল জুন মাসের 14 তারিখ, এখানে ডেট দেখতে পাচ্ছেন জুন মাসের 14 তারিখ। এবং আমাদের এখানে এন্ট্রি পয়েন্ট ছিল 2753-তে, আর টার্গেট ছিল 3065 থেকে 3097 পর্যন্ত, এই দুটো এরিয়া যেখানে চার্ট এখনও তৈরি হয়নি আপনারা দেখতে পাচ্ছেন। এবং কন্টিনিউ এটা আমরা একটা জাস্ট আমাদের সেট আপ অনুযায়ী আমি এটা অ্যানালাইসিস করেছিলাম। তো চলুন আজকে ডেটা প্যাটার্নসকে দেখি, তাহলে আপনারা বুঝতে পারবেন টার্গেট এবং এসএলটা আপনারা ভালো করে মনে রাখতে পারবেন যে আমাদের প্রথম এন্ট্রি ছিল 2753 এবং যেটা এসএল ছিল 2665 এবং টার্গেট ছিল 3065। ওকে, তো চলুন এখান থেকে এবার আমি যাই আপনাদেরকে নিয়ে যে ডেটা প্যাটার্নসের চার্টে। দেখুন লুক ডেটা প্যাটার্নস, ঠিক একইভাবে 2753 এন্ট্রি এবং 2651 হচ্ছে এসএল এবং টার্গেট ছিল 2065 2092। তো এই মুহূর্তে যদি আমরা রিটার্ন দেখি, অলরেডি দেখতে পাচ্ছি নিয়ার অ্যাবাউট 11% রিটার্ন 4 দিনে, 4 days 11% return data patterns দিয়েছে। তো এরপরে আজকের যে স্টক যেটা সম্বন্ধে আমি আপনাদেরকে বলবো বলেছি, তো চলুন সেই স্টকটাই আমি আপনাদেরকে নিয়ে যাই। সেই স্টকটার নাম হচ্ছে মেট্রো ব্র্যান্ড। মেট্রো ব্র্যান্ডের মধ্যে কী হয়েছে আমরা যদি দেখি, দেখুন অলরেডি মেট্রো ব্র্যান্ড তার যে হাই যেটা তৈরি হয়েছিল সেটা হচ্ছে নিয়ার 1400-র কাছে, এবং সেখান থেকে আমরা একটা ডাউন সাইড মুভ কন্টিনিউ দেখতে পাই। এবং বিগত মাসে মানে কিছু মাস ধরে এই মেট্রো ব্যান্ডস কিন্তু একই জায়গার মধ্যে রেঞ্জের মধ্যে লক ছিল, অর্থাৎ লোয়ার যে রেঞ্জটা ছিল সেটা হচ্ছে আপনার 1017 থেকে আপার যে রেঞ্জটা ছিল মোটামুটি 1244-এর কাছাকাছি। এবং আমরা যে দেখতে পাচ্ছেন এখানে যে এই লাইনটা, এইগুলো হচ্ছে মান্থলি হাইয়ের লাইন। তো আমরা যদি মান্থলি হাইগুলোকে দেখি তাহলে মোটামুটি আমরা দেখতে পাচ্ছি অলরেডি মার্চ মাস, এপ্রিল মাস, মে মাস, জুন, ঠিক আছে। তো মার্চ, এপ্রিল, মে, জুনের যে হাই ব্রেক করেছে এই মুহূর্তে মেট্রো ব্যান্ডস, এবং সেটা এসবিসি ক্যান্ডেলের মাধ্যমে উইথ সুন্দর একটা গুড ভলিউমে। তো সেই কারণে আমি সেম এটা গতকালের জন্য প্ল্যান করে রেখেছি মেট্রো ব্যান্ডস, এবং আপনারাও চাইলে এটাকে দেখতে পারেন, ওয়াচ লিস্টে রেখে ওয়াচ করুন। আমার যে টার্গেট এটার মধ্যে আছে সেটা হচ্ছে 1395, এন্ট্রি আছে 1252, আর 1157 যেটা আছে এটা হচ্ছে স্টপ লস পয়েন্ট, এটা এন্ট্রি পয়েন্ট, এটা টার্গেট পয়েন্ট। তো এটাকে দেখতে পারেন, এটাকে নজরে রাখুন এবং এটা নিয়ে আমরা অ্যানালাইসিস করব যে আমাদের টার্গেট পয়েন্ট কত অবধি গেল না গেল, সেটা অবশ্যই আমরা এটা দেখার চেষ্টা করব আগামী দিনে। এবং এর সঙ্গে আমার যে সমস্ত স্টকগুলো অলরেডি এখনও অবধি কিছু প্রফিট বুক করার পর বাদবাকি পোর্টফোলিওতে আছে, তো সেখানে আমি দেখতে পাচ্ছেন এখানে আমার টোটাল প্রফিট চলছে 23,169 এই মুহূর্তে দাঁড়িয়ে। জাস্ট 4 দিনে এটা প্রফিট আসছে আমার। এবং এখানের মধ্যে ডেটা প্যাটার্নসও টার্গেট হিট হয়ে গেছে 5%, একটাই পরে 1.06%, বাদ বাকি কিন্তু আজকে এটা ডেজ, সরি এটা ডেজ চেঞ্জ, কিন্তু টোটালে আমি যদি দেখি তাহলে আমার টোটাল ভ্যালুসগুলো আমি এখানে দেখতে পাবো। দেখো টোটাল ভ্যালুস হচ্ছে আমার যেটা চেঞ্জেস এসছে সেটা হচ্ছে পার্সেন্টেজ ওয়াইজ 12%, 2.56%, 0.9%, 1.50%, 0.48, 0.12, 6। তো জাস্ট দুটো ছোট্ট ছোট্ট একটা ফ্ল্যাট পজিশনে দুটো রেড আছে, বাদ বাকিগুলো কিন্তু সব গ্রিনে অলরেডি চলে গেছে। এবং আমার যে যে জায়গায় এটা টার্গেট হিট করবে আমি সেই অনুযায়ী আমি আবার প্রফিটগুলো বুক করব। তো কনসিস্টেন্সি ধারাবাহিকভাবে প্রফিট করতে গেলে আপনাকে এইভাবেই চলতে হবে। আর মেট্রো ব্যান্ডস এবং NIFTY BANKNIFTY যে প্ল্যানটা আমি দিলাম আপনারা দেখতে পারেন আগামী কালের জন্য, এবং নজরে রাখুন এবং সঙ্গে থাকুন Grow capital India trading স্কুলের। যদি ভালো লাগে তাহলে অবশ্যই এই ভিডিও লাইক করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কেমন লাগছে, এবং তার সঙ্গে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন। এবং যদি আপনি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। ভালো থাকবেন, ধন্যবাদ।